আসসালামু আলাইকুম। ছোলার ডাল দিয়ে বিভিন্ন রকমের মিষ্টি বানানো যায়, কিন্তু আজকে আমি ছোলার ডাল দিয়ে ভীষণ মজার সন্দেশ বানিয়ে দেখাবো। এই সন্দেশ খেতে হবে অন্যরকম টেস্ট, আর বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সন্দেশের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়েছি ছোলার ডাল এক কাপ। এই ডাল আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধ করতে দিব, এর জন্য চুলায় একটা পাত্র বসিয়ে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে, পানিও টেনে নিয়েছে। এখন আমি একটা চাপ দিয়ে দেখাচ্ছি, এইরকম সিদ্ধ হতে হবে, একদম গলে যাচ্ছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। আমি অর্ধেকটা নিব আর অর্ধেকটা রেখে দিব, পরে অন্য কাজে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এইরকম করে পেস্ট করে নিয়েছি দেখুন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি হাফ কাপ। ঘি বেশি দিলে এই মিষ্টি খেতে বেশি টেস্টি হবে। ঘি যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি ডালের পেস্ট। সবগুলো ডালের পেস্ট দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। এই সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু বেশি। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। চিনি দিলে দেখা যাবে যে চিনি থেকে পানি ছেড়ে আসছে আর নরম হয়ে আসছে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এলাচের গুঁড়া হাফ চামচ, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। সুজি দিলে খেতে ভালো লাগবে, আবার বাইন্ডিংয়ের কাজ করবে। ভালো করে নেড়ে চেড়ে নিব। আর আরও বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। আর দিয়ে দিচ্ছি condense milk one third cup. Condense milk দিলে আরও টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিব। যখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত হয়ে গেছে, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি, এই ফয়েল পেপারের উপরে ঢেলে নিচ্ছি।
নিয়ে চেপে চেপে নিব, চেপে চেপে সমান করে নিতে হবে এইরকম করে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবারও চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ, চিনি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিয়ে অনবরত নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। এরকম শক্ত হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে আমি সাথে সাথে এর উপরে এরকম করে লম্বা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইরকম করে রোল করে নিচ্ছি। এখনও গরম আছে, ভালো করে চেপে চেপে সমান করে নিতে হবে এইরকম করে। আর দুই সাইডে আমি মুড়িয়ে নিব। নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে ভালোভাবে সেট হবে। ঠান্ডা হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। এখন আমি ফয়েল পেপার খুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। একটা নাইফ দিয়ে আমি এইরকম করে পিস করে কেটে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর হয়েছে। আমি এইরকম করে সবগুলো কেটে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল ছোলার ডাল আর গুঁড়া দুধ দিয়ে ভীষণ মজার সন্দেশ বা বরফি। খেতে কিন্তু অনেক মজার হয়। আমি একটা ভেঙে দেখাচ্ছি। আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। অনেক টেস্টি, আর পনেরো দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। খুবই ভালো লাগে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।